গরুর বা ছাগলের বাচ্চা হওয়ার পর যদি প্লাসেন্টা বা ফুল ছ ঘন্টার মধ্যেও না পড়ে, তাহলে সাবধান। এটা গরুর জন্য খুবই বিপজ্জনক। সময়মতো চিকিৎসা না করলে গরুর প্রাণও যেতে পারে। আজকের ভিডিওতে জানব রিটেনশন অফ প্লাসেন্টা কি, কেন হয়, এর লক্ষণ, চিকিৎসা আর ঘরোয়া যত্নের সবকিছু। গরুর বাচ্চা হওয়ার পর সাধারণত তিরিশ মিনিট থেকে ছ ঘন্টার মধ্যে প্লাসেন্টা পড়ে যায়। কিন্তু অনেক সময় দেখা যায় বাচ্চা বেরিয়ে যাওয়ার পরও গরুর জরায়ুতে প্লাসেন্টা আটকে থাকে। তখন একে বলে রিটেনশন অফ প্লাসেন্টা বা আরওপি। এই অবস্থায় গরু খেতে চায় না, দুধ কমে যায়, এমনকি ইনফেকশনও হতে পারে। রিটেনশন অফ প্লাসেন্টা অনেক কারণে হতে পারে, যেমন গরুর শরীরে ক্যালসিয়াম, ভিটামিন ই বা সেলেনিয়ামের ঘাটতি, প্রসবের সময় অতিরিক্ত কষ্ট বা ডিস্টোসিয়া, টুইন বাচ্চা হলে ইনফেকশন বা ইউটেরাইন উইকনেস, গরু বেশি মোটা বা এক্সারসাইজ না করা, শেষ দিকে সঠিক খাবার না দেওয়া। এগুলোর যে কোনো একটা থাকলে প্লাসেন্টা বা ফুল জরায়ু থেকে বের হতে পারে না। প্লাসেন্টা বা ফুল না পড়লে নিচের লক্ষণগুলো দেখা যায়। বাচ্চা বেরোনোর পর ঝুলে থাকা ময়লা জাতীয় টিস্যু, দুর্গন্ধযুক্ত তরল বের হওয়া, গরু খেতে না চাওয়া, জ্বর আসা, দুধ কমে যাওয়া, গরু দুর্বল হয়ে যাওয়া, মাঝে মাঝে পেট ফুলে যাওয়া বা ইনফেকশনের লক্ষণ দেখা দেয়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, চিকিৎসায়। প্রথমে মনে রাখবে, জোর করে হাতে টানাটানি করবে না, এতে জরায়ুর ভেতরে ক্ষত হয়ে ইনফেকশন ছড়াতে পারে। স্টেপ ওয়ান, ইউটেরাইন কন্ট্রাকশন বাড়ানোর জন্য। তাই অক্সিটোসিন ইনজেকশন দশ থেকে কুড়ি এমএল আইএম দিনে দুইবার দুই দিন পর্যন্ত দেয়া যেতে পারে। স্টেপ টু, শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণ করতে মিফেক্স ক্যালসিয়াম বোরোগ্লুকোনেট তিনশো থেকে পাঁচশো এমএল আইভি ধীরে ধীরে দিতে হবে। স্টেপ থ্রি, ইনফেকশন ঠেকাতে সেফট্রিয়াক্সন তিন gram I V daily for three to five days বা বিকল্প হিসেবে এনরোফ্লোক্সাসিন আইএম পাঁচ দিন। স্টেপ ফোর, ইউটেরাইন ক্লিনজার বা বোলাস, রুমান এফএস বোলাস বা মেট্রিক্স বোলাস একটি থেকে দুইটি করে তিন দিন। Step five, supportive treatment, liver tonic, multivitamin injection এবং প্রচুর পানি খাওয়ানো। এই ওষুধগুলোর ডোজ অবশ্যই ভেট ডক্টরকে দেখিয়ে দেবেন। ঘরোয়া যত্ন কি কি করবেন? গরুর নিচে পরিষ্কার শুকনো ঘাস বা বিছানা রাখবে। গরম পানি ও হালকা পটাশ বা কেএমএনওফোর মিশ্রণে জায়গাটা ধুয়ে দেবে। গরুকে চলাফেরার সুযোগ দেবে, এতে কন্ট্রাকশন বাড়ে। খাওয়ানোর সময় পুষ্টিকর খাবার দেবে, ভুসি, খৈল ও মিনারেল মিক্স।
গরুর গর্ভাবস্থার শেষ দিকে ভিটামিন ই ও সিলেনিয়াম সাপ্লিমেন্ট দাও। মিনারেল মিক্সচার নিয়মিত খাওয়াও। ব্যায়াম করাও, যাতে জরায়ু সক্রিয় থাকে। প্রসবের সময় পরিষ্কার পরিবেশে রাখো। প্রতিবার বাচ্চা হওয়ার পর ভেট দিয়ে চেক করাও। বন্ধুরা, রিটেনশন অফ প্ল্যাসেন্টা সময় মতো চিনে ফেলতে পারলে গরুকে বাঁচানো যায় খুব সহজে। যাদের গরু বা মহিষ আছে, তারা এই ভিডিওটা অবশ্যই সেভ করে রাখো। আর যদি ভিডিওটা উপকারে আসে, একটা লাইক দাও, কমেন্টে জানাও গরুর কি সমস্যা হয়েছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের ভিডিওতে বলবো গরুর ইউটেরাস ইনফেকশন চিনবেন কিভাবে। ধন্যবাদ।